আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তো আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান দেওয়ার জন্য আমি চলে আসছি। তো অ্যাজ ইউজুয়াল আমি কিন্তু কখনো এভাবে ফেস ভিডিও করি না, তো আর তারপরও আমি চেষ্টা করছি তোমাদেরকে ফেস ভিডিও দেওয়ার জন্য। তো আজকে বিষয়টা হচ্ছে, তোমরা যারা অনেকেই দেখা যাচ্ছে সায়েন্সে আসো, তো পড়াশোনার ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক ফ্যামিলি সবার অবস্থা এক না, কেউ নিম্ন মধ্যবিত্ত, কেউ হচ্ছে উচ্চ মধ্যবিত্ত, আবার কেউ দেখা যাচ্ছে যে খুবই লো কোয়ালিটি। হ্যাঁ, তো এই ক্ষেত্রে সায়েন্সের একটা প্রাইভেট, একটা হচ্ছে তোমার সাবজেক্ট টেস্ট পেপার, বই, এগুলা কিন্তু অনেক কস্টিং হয়ে যায়। হ্যাঁ, এগুলা বেয়ার করা ফ্যামিলির পক্ষে অনেক কঠিন হয়ে যায়। এখন তুমি বা আপনি বা যেই এই ভিডিওটা আমার দেখে থাকো বা অনেক অভিভাবক দেখে থাকবেন, তো তাদেরকে অনুরোধ থাকবে তাদেরকে এই বিষয়টা পজিটিভলি নেওয়া, নেগেটিভলি নেওয়ার আমি তাদেরকে রিকোয়েস্ট করবো, তারা আপনারা নেগেটিভলি ভিডিওটা নেবেন না। তো যেই বিষয়টা তোমাদেরকে জানাতে চাই সেটা হচ্ছে ভাইয়া, তো অনেকে দেখা যাচ্ছে যে আর্থিক প্রবলেমের কারণে, অনেক এই কারণে হচ্ছে তোমাদেরকে বই বা হচ্ছে টেস্ট পেপার এগুলো তোমরা হচ্ছে কিনতে পারো না, কিন্তু এই বিষয়গুলো তোমরা অনেকের কাছে শেয়ার করতে পারো না। তো আমি তাদেরকে ইন্ডিকেট করতেছি যারা হচ্ছে এই প্রবলেম ফেস করতেছো, পড়াশোনা প্রাইভেট যে কোনো কিছু ভাইয়া, তোমরা হচ্ছে আমার এই কমেন্ট সেকশানে ফার্স্ট কমেন্টে আমার হচ্ছে লিঙ্ক দেওয়া থাকবে, আমার হচ্ছে পার্সোনাল হোয়াটসঅ্যাপে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা আমার ওই হোয়াটসঅ্যাপের নাম্বার কালেক্ট করবা, করে সেখান থেকে তোমরা পার্সোনাল নক দিতে পারো যে তোমাদের হচ্ছে কোন টেস্ট পেপারটা লাগবে বা তোমাদের হচ্ছে কোন কে কী প্রবলেমে ফেস করছো। আমি ইনশাল্লাহ ফ্রিতে ভাইয়া, হ্যাঁ ফ্রিতে ইনডিট সব কিছু তোমাদের দেওয়ার চেষ্টা করবো আমার যতটুকু সাধ্য অনুযায়ী। আমিও স্টুডেন্ট, আমি বুঝি এই বিষয়গুলা, এগুলো আমি ফেস করতেছি বা ফেস করে আসছি। That's why আমি তোমাদেরকে এই ছোট্ট একটা সেবা দিতে চাই যে তোমরা যে এই প্রবলেমগুলো ফেস করতেছো অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানায়ও, এবং হচ্ছে কি বলবো, তোমরা তোমাদের যাদের তোমার এরকম বন্ধু আছে যে এরকম প্রবলেম করতেছে, যে অনেক প্রবলেম আছে কিন্তু বলতে পারছে না, তোমরা সেই বন্ধুকে ভিডিওটা শেয়ার দিও। এবং লজ্জা নাই ভাইয়া, এতে লজ্জার কিছু নাই, আমার প্রবলেম থাকতে পারে তাই না, এটা তো আমার ইচ্ছাকৃত প্রবলেম না, আল্লাহ তাআলার একটা সৃষ্টি, এটা হইতে পারে। তো ঠিক আছে ভাইয়া, আমি তোমাকে রিকোয়েস্ট করবো, তোমাদের হাত জোর করে বলবো, তোমাদের যে যে প্রবলেম ফেস করতেছো তোমরা হচ্ছে ভিডিও কমেন্ট সেকশন থেকে আমাকে পার্সোনালভাবে জানাও, এবং হচ্ছে তোমাদের কোন বিষয়ে ভিডিও লাগবে সেই বিষয়টা তোমরা হচ্ছে এই কমেন্ট সেকশানে কমেন্ট করো, করে জানাও। আরেকটা বিষয় যেটা হচ্ছে, এই দেখতেছি এখন কলেজ নিশ্চয়ন নিয়ে অনেক প্রবলেমে পড়ছো এবং মাইগ্রেশন নিয়ে। আরে ভাই, আমি এতবার করে বলতেছি যে মাইগ্রেশন করে রাখো, কলেজ চেঞ্জ হবে না। শতকরা দেখা যাচ্ছে দুই একজনের কলেজ চেঞ্জ হতে পারে, খুবই কম, তাও রেয়ার। তো তোমার মাইগ্রেশন করতে তো সমস্যা নাই যে মাইগ্রেশন ভাইয়া করবো কি করবো না, করলে কলেজ চেঞ্জ হবে, আমি কি করব। তুমি নিশ্চয়ন করছো না, নিশ্চয়ন তো করছো, ওকে, আর কিছু লাগবে না, নিশ্চয়ন করা শেষ, তার মানে তোমার কলেজটা কনফার্ম হয়ে গেছে, আর তুমি অন্য কলেজে যেতে পারবে না। মাইগ্রেশন বলতে তুমি নিশ্চয়ন করার পর মাইগ্রেশন অন করে রাখছো, পরবর্তীতে তোমাকে তারা বলবে যে তুমি হচ্ছে পরবর্তী অন্য কলেজে চান্স পাইছো, তুমি কি ওই কলেজে যেতে চাও কি চাও না? তুমি তখন বলবে হ্যাঁ যাবো, তখন তুমি চলে যাবা। তুমি যদি মনে করো না যাবো না, তোমার ইচ্ছা, তুমি যাইতেও পারো নাও চাইতে পারো, কিন্তু তোমার ইচ্ছা। এটা না যে তোমাকে তারা ইচ্ছা মতো উপরে নিয়ে নিল, তোমার করা কিছু থাকবে না, এটা না, এটা পুরোটা তোমার উপর। সো তোমরা যারা হচ্ছে মাইগ্রেশন অন করোনি অবশ্যই অন করে রাখো, এটা তো কোনো প্রবলেম নাই ভাইয়া, অন করে রাখো না কেন, সমস্যা কি, তুমি অন করে রাখো। আর তো হচ্ছে তোমাদের যেটা নিশ্চয়ন আগামীকাল 29 তারিখ, 29 তারিখ রাত 8টার মধ্যে, অর্থাৎ তোমরা কালকে সারাদিনের মধ্যে যারা এখন নিশ্চয়ন করোনি, আমার এই আগের ভিডিওর কমেন্ট সেকশনে একবারে ভরে গেছে, তোমাদেরকে বোঝাইতে বোঝাইতে আমার পুরো মাথা আমার শেষ হয়ে গেছে। সো তোমরা নিশ্চয়নটা করে ফেলো এবং হচ্ছে মাইগ্রেশনটা অন করে রাখো। হ্যাঁ, তো ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট পার্টে, নেক্সট ভিডিওর মাধ্যমে। সেই সময় সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।